আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি ভাই অনেক দিন পরে কিন্তু আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতেছি। খুবই খুবই ব্যস্ততা এবং হচ্ছে গা কিছু সমস্যার কারণে হচ্ছে গা ভিডিও শেয়ার করতে পারিনি, তবে এখন থেকে রেগুলারলি ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এইখানে যদি আপনি জয়েন করেন একদম ইনস্ট্যান্টলি হচ্ছে গা 1510টা itlg token এখান থেকে আপনি নিতে পারবেন, যেটা খুব শীঘ্রই মার্কেটে লিস্ট করলে এখান থেকে আপনি কিন্তু আপনাদের প্রফিটটি কিন্তু নিতে পারবেন। তো খুবই খুবই চমৎকার একটি অফার ভাই, কেউ মিস করবেন না। যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে অবশ্যই আজকের ভিডিওটা দেখে অফারটিতে জয়েন করবেন। তো অফারটি যে ভেরিফাইড প্রজেক্ট সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি, তাদের টুইটার দেখলেই বুঝতে পারবেন এখান থেকে। তো আজকের অফারে অফিসিয়াল টুইটারে চলে আসলাম, দেখতে পাচ্ছেন একদম প্রজেক্টটা কিন্তু একদম নতুন, কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আশা করে যাচ্ছে এখান থেকে প্রত্যেকে ভালো পরিমাণ একটা ইনকাম হবে। তো ফার্স্ট অফ অল দেখাবো কীভাবে কি এখানে জয়েন করবেন, তারপর দেখাবো কীভাবে কি এখান থেকে ইনকাম করবেন এবং বেশি পরিমাণে ইনকাম করবেন, এবং হচ্ছে গিয়ে ভিডিওটি শেষে আমি আপনাদেরকে বলে দিব কবে এবং কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা পকেটে নিতে পারবেন। তো প্রজেক্টটা কিন্তু একদম ইউনিক প্রজেক্ট ভাই, আর ইউনিক প্রজেক্টগুলো কিন্তু সবসময় পেমেন্ট করে, ঠিক আছে? যেমন ইউনিক কনসেপ্ট নিয়ে তারা মার্কেটে আসছে, তো আশা করা যাচ্ছে ভাই এখান থেকে প্রত্যেকে আপনার 100% পেমেন্ট পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন আপনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে মাস্ট বি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, জানি ভিডিও আপলোড করার সাথে সাথে অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আরেকটা কথা ভাই, ভিডিও অনেকদিন শেয়ার করতেছি না, চ্যানেলটা কিন্তু একদম ডাউন হয়ে গেছে, অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। আচ্ছা, তো ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য কী করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাকে আসতে হবে। তো এখন ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে আসবেন, এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটার নিচে একটু খেয়াল করে দেখেন, জাস্ট একটা লেখা থাকবে, এই লেখাটার উপর একটা ক্লিক করবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হবে, মোর সেকশনে ক্লিক করে দিবেন, হালকা একটু নিচে চলে গেলে এখান থেকে জাস্ট একটু নিচে চলে গেলে এখান থেকে আজকের অফার লিঙ্ক পাবেন। আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে। তো এখান থেকে ফার্স্ট অফ অল অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে। তো এখান থেকে ডাউনলোড লিঙ্ক থাকবে, জাস্ট এই ডাউনলোড লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ডাউনলোড লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলে ফার্স্ট অফ অল তাদের অ্যাপ্লিকেশনটি আপনাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড লিঙ্কের উপরে ক্লিক করে দিলে এখান থেকে আপনাকে আপনাদের প্লে স্টোর নিয়ে চলে আসবে। এখান থেকে ইনস্টল বাটন উপরে একটা ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে সিম্পলি করবেন কি, একটু লোড নেবে, লোড নেওয়ার পর এখান থেকে জাস্ট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে করবেন কি, গেট স্টার্ট এই অপশনটার উপর ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখান থেকে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যেহেতু নতুন, এখানে আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা কথা বলি ভাই, এখানে কিন্তু একদম অ্যাকাউন্টটা খোলা কিন্তু একদম ইউনিক সিস্টেমে, ঠিক আছে? তো আমি দেখাই দিতেছি স্টেপ বাই স্টেপ। তো এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করবেন, এখান থেকে পারমিশন চাইবে, ক্যামেরা দেন এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এখান থেকে আপনাকে কি করতে হবে, তো এখানে মূলত আপনার একটা আইডি নাম্বার দিতে হবে। তো এখন অনেকেই বলবেন যে ভাই আপনার আসলে আইডি নাম্বারটা আসলে কি? তো আপনাদের যে অ্যাকাউন্টটা খুলবেন অ্যাকাউন্টের একটা আইডি নাম্বার থাকবে, ওই আইডি নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে? যার যার ইচ্ছা মতো একটা আইডি নাম্বার দিবেন, অথবা আপনি জাস্ট এখানে হচ্ছে ক্লিক করলে এখানে র্যান্ডমলি আইডি নাম্বার পেয়ে যাবেন, ওই আইডি নাম্বার দিতে পারেন। তবে আমি আপনাকে সাজেস্ট করবো ভাই, এখানে আপনার নিজস্ব আর কি নাম্বারগুলো এখানে জাস্ট আপনার আইডি নাম্বার হিসেবে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে, ঠিক আছে? দেন আমি এখান থেকে আমার সেখানে নাম্বারে ভাই প্রথম কিছু অক্ষর দিয়ে দিছি সংখ্যা। দেন এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। আচ্ছা, কন্টিনিউ বাটনে ক্লিক করলে এখান থেকে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, যেমন লাইক 1 2 3 4 5 6 এরকমের 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটা এবার নিচে এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট করবেন কি, কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে আপনাকে জাস্ট এখন করতে হবে কি, এখান থেকে জাস্ট একটু নিচে আসতে এখান থেকে দেখতে পাবেন আপনাকে এখানে ফেসটা ভেরিফাই করতে হবে। তো এখন ফেসটা ভেরিফাই করার জন্য এখান থেকে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করলে এখান থেকে আপনাদের ফোনের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তো এবার এখান থেকে আপনি ফেসটা ভেরিফাই করবেন কীভাবে, তো আমি আপনাদের একদম সহজভাবে বুঝে দিই। ফার্স্ট অফ অল আপনাদের এখান থেকে হচ্ছে গিয়ে এই বৃত্তের ভিতরে আপনাদের ফেসটা রাখবেন। ফেসটা রাখার পরে আপনাদের ফেসটা একবার এদিকে নিতে বলবে, একবার এদিকে নিতে বলবে, একবার এদিকে নিতে বলবে, একবার এদিকে নিতে বলবে, ঠিক আছে? জাস্ট এরকম নিলে দেন এখান থেকে করবে কি, এখান থেকে জাস্ট প্রত্যেকটা জায়গায় টিক মার্ক আসবে এখানে, ঠিক আছে? এখানে একটা টিক মার্ক আসবে, এখানে একটা টিক মার্ক, এখানে একটা টিক মার্ক, এখানে একটা টিক মার্ক, চারটা টিক মার্ক আসবে। দেন ওই হালকা একটু ঠিক আছে 10-15 সেকেন্ডের মতো রাখবেন ক্যামেরাটার সামনে ফেসটা। দেন এখান থেকে কিন্তু আপনাদের ভেরিফিকেশন জাস্ট এরকম লেখা চলে আসবে। দেন এখান থেকে your all set, ঠিক আছে, জাস্ট এরকম লেখা চলে আসবে। দেন এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে আইডি নাম্বারটা এখানে আসবে। দেন লগ ইন বাটনে ক্লিক করবেন। ফোনের ফিঙ্গার বা হচ্ছে আপনাদের যে পাসওয়ার্ডটা দিবেন 1234, ঠিক আছে, পাসওয়ার্ডটা দিতে বলছিলাম, ওই পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দিলে আবারও আপনাকে এখানে লগ ইন করতে হবে আপনাদের ফেসের মাধ্যমে, ঠিক আছে? তো প্রজেক্টটা কিন্তু একদম ইউনিক কনসেপ্টে কিন্তু তারা মার্কেটে আসছে। আবার ফেসের মাধ্যমে এখান থেকে লগ ইন করবেন, ফেসটা রাখবেন, দেন এখান থেকে অটোমেটিক কিন্তু লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর এখান থেকে আমার মেইন আপনাদের আমার মেইন এখান থেকে দেখাই দিতেছি। তারপর জাস্ট অ্যাপটি ওপেন মানে ঢোকার সাথে সাথে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার করবেন কি, হোম সেকশনে আসবেন। হোম সেকশনে আসার পরে এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি ভিডিও শুরুতেই বলছি ভাই, এখান থেকে হচ্ছে কি আপনি 1510টা হচ্ছে গিয়ে তাদের নিজস্ব হচ্ছে টোকেন আপনি এখান থেকে পাবেন। তো এখান থেকে একটু লোড নিতেছে, ওয়েট অ্যান্ড সি, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আচ্ছা, তো এখান থেকে হচ্ছে গিয়ে তাদের 1500 টোকেন পাবেন। এখান থেকে আমাদের ব্যালেন্সটা কিন্তু জিরো দেখতে পাচ্ছেন, ITLG, এখান থেকে ব্যালেন্সটা কিন্তু একদম জিরো। তো এখান থেকে 1510টা টোকেন পাবেন। কীভাবে পাবেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এখান থেকে জাস্ট করবেন কি, এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার করবেন কি, জাস্ট এই যে রেফারেল অপশনে যে ক্লিক করবেন। রেফারেল অপশনে ক্লিক করার পরে এখান থেকে একটু নিচে আসতে হবে আপনাকে।
এখান থেকে জাস্ট একটু নিচে আসার পর এখান থেকে আপনার করবেন কি, এখানে একটা রেফার কোড আপনাকে এখানে বসাতে হবে, ঠিক আছে। এখানে যদি রেফার কোড না বসান তাহলে কিন্তু 1500 টোকেন এখান থেকে আপনি পাবেন না। এখন রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডটা হচ্ছে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে জাস্ট তো এইখানে আমি দিয়ে দিব, ঠিক আছে। এইখানে জাস্ট রেফার করে এইখানে জাস্ট আমি মনো করে দিয়ে দিব, ঠিক আছে। জাস্ট একটা টাচ করবেন, কপি হয়ে যাবে, ঠিক আছে। আমি আবার বলতেছি ভাই, আমার রেফার কোডটা এখানে দিয়ে দিব, এখানে জাস্ট একটা টাচ করবেন, কপি হয়ে যাবে। এই কোডটা জাস্ট করবেন কি ওইখানে বসাই দিবেন, ওইখানে বসাই দিবেন, দেন এখান থেকে কিন্তু আপনি বোনাসটা কিন্তু ক্লেম করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বোনাসটা কিন্তু ক্লেম করতে পারবেন না। তবে আমি এখান থেকে জাস্ট আমি একটা আমার ফ্রেন্ডের রেফার কোড ব্যবহার করতেছি, আমি একটা রেফার কোড এখানে ব্যবহার করছি, দেন এখান থেকে ক্লেম বাটনের উপর একটা ক্লিক করে দিব। রেফার কোডটা বসানোর পর ক্লেম বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্টলি কিন্তু 1500 ITLG token কিন্তু আমি এখান থেকে ক্লেম করছি। উপরে কিন্তু আমার রেফার কোডটা কিন্তু দেখতে পাচ্ছেন আর কি ওপেন কিন্তু হয়ে গেছে। এতক্ষণ কিন্তু আমার রেফার কোডটি ওপেন হয় না যতক্ষণ পর্যন্ত আমি এখানে কোনো রেফার কোড বসাইছি। রেফার কোড বসানোর সাথে সাথে কিন্তু আমার দেখতে পাচ্ছেন আমার রেফারেল কোডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি কীভাবে কি এখানে জাস্ট কাজ করবেন। তো এখান থেকে জাস্ট আমি ব্যাক বাটনে ক্লিক করলাম। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখান থেকে এখন হচ্ছে গিয়া আমি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু 1500 টোকেন কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার এখান থেকে আমি বলছি 1510টা টোকেন, তো 1510টা পাওয়ার জন্য এখান থেকে আবার ক্লেম বাটনের উপরে ক্লিক করবেন। ক্লেম বাটনের উপরে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আবার করবেন কি, এখান থেকে ক্লেম বাটনে ক্লিক করবেন। ক্লেম বাটনে ক্লিক করলে কিন্তু এখান থেকে ইনস্ট্যান্টলি কিন্তু আরও কিন্তু হচ্ছে গিয়া হ্যাঁ 10টা টোকেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরকম করে কিন্তু আপনাকে এখানে কিন্তু ক্লেম করতে হবে। দেখতে পাচ্ছেন 1510টা কিন্তু টোকেন কিন্তু হয়ে গেছে। তো এই পয়েন্টটাই আপনার ইনকাম করতে হবে, ঠিক আছে। এখন আরও ইনকাম করার জন্য এখান থেকে জাস্ট রেফার অপশনে যাবেন। রেফার অপশন যাওয়ার পর আপনাদের রেফার কোডটা অবশ্যই এখান থেকে আর কি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। প্রত্যেক রেফারে কিন্তু 1000 করে বোনাস কিন্তু এখান থেকে আপনি কিন্তু নিতে পারবেন। তো ভাই এই পয়েন্টটা যার কাছে যত বেশি থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে। আমি আবার বলতেছি ভাই, যার কাছে যত বেশি টোকেন থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে। পাশাপাশি ভাই এখন জাস্ট আনলিমিটেড আর কি যাদের ফেস আছে, মানে আর কি লোক লাগবে, যত লোক দিয়ে এখানে ভেরিফাই করতে পারেন তত এখান থেকে কিন্তু আপনি বোনাস নিতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনি ঠিক আছে এরকম মাঝে মাঝে পপ আপ আসতে পারে, verify your email, just verify your email অপশনে ক্লিক করে এখান থেকে করবেন কি, আমি দেখাচ্ছি, ভেরিফাই অপশনে, ভেরিফাই your email অপশনে ক্লিক করে এখান থেকে আপনাদের ইমেলটা এখানে দিতে পারেন, ঠিক আছে। তো ইমেল দিয়ে, সরি ইমেল দিতে পারেন না, ইমেল দিয়ে এখান থেকে আপনাকে ভেরিফাই করতে হবে। আচ্ছা, তো এখান থেকে জাস্ট ইমেলটা দিয়ে এখান থেকে গেট ওটিপি অপশনের উপরে ক্লিক করে দিবেন। গেট ওটিপি অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনাদের ইমেলে কিন্তু একটা কোড পাঠিয়ে দিবে তারা, ঠিক আছে। ইমেলে একটা কোড পাঠিয়ে দিবে, কোডটা এনে এখানে বসাই দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু ইমেলটা কিন্তু ভেরিফাই কিন্তু হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন কোড কিন্তু চলে আসছে। জাস্ট এখান থেকে মেলটা ওপেন করবেন। মেলটা ওপেন করলে কিন্তু এখান থেকে কিন্তু কোডটা পেয়ে যাবেন। এখানে জাস্ট কোডটা পেয়ে যাবেন। কোডটা এখান থেকে জাস্ট কপি করবেন। কপি করার পরে এখান থেকে জাস্ট কিন্তু আপনাদের সাইটে এসে এখান থেকে কোডটা কিন্তু পেস্ট করে দিবেন। কোডটা পেস্ট করে দিলে এখান থেকে কিন্তু আপনাদের কিন্তু আচ্ছা, তো এখান থেকে জাস্ট কোডটা বসানোর পর এখান থেকে নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন ইমেল ভেরিফাই সাকসেসফুলি কিন্তু লেখা চলে আসছে, ঠিক আছে। তা এখান থেকে তাহলে বুঝতে পারবেন এখান থেকে আপনাদের কিন্তু ইমেলটা কিন্তু ভেরিফাই কিন্তু হয়ে গেছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এখন হচ্ছে গিয়ে মূল জিনিস হচ্ছে গিয়ে এখান থেকে যে যত বেশি পারেন এখান থেকে হচ্ছে গিয়ে আপনাদের এই যে ITLG যে টোকেনটা সেটা ইনকাম করে রেখে দেন। এটা যখন লিস্ট হবে এখান থেকে কীভাবে কি উইথড্র করবেন, কীভাবে কি ক্লেম করবেন, সকল প্রসেস আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, কীভাবে টাকাটা একদম পকেট পর্যন্ত নিতে পারবেন। তো এই জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন এটি অফারের যে কোনো আপডেট পেতে হলে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও। ততক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।